কারণ প্রবাসীরা যে পরিমাণ কষ্ট করে, সেই পরিমাণ কষ্ট যদি কোনো প্রবাসী মা দেখতে পায় তাহলে কান্না কান্না করতে করতে তার মায়ের চোখের পানি আটকানোর মতো ক্ষমতা কারো থাকবে না। This is Liton, welcome to my everything channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি প্রবাসীদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমে জানাই পৃথিবীর সকল স্তরে থাকা প্রবাসীদেরকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রবাসীরা সবসময় ভালো থাকে। প্রবাসীরা কখনো নিজের কষ্টটাকে কাউকে বলতে পারে না, কাউকে বলে বোঝাতে পারে না যে আমার মনে কতটা কষ্ট আছে। কারণ প্রবাসীরা সবসময় নিজের হাসি মুখটাকে দেখানোর চেষ্টা করে, নিজের ভেতরে থাকা যে কষ্ট, যে আবেগ, অনুভূতিটা কাউকে বোঝাতে পারে না। এমনকি নিজের ফ্যামিলির মানুষকেও কখনো বোঝাতে পারে না, আর কেউ বুঝতেও চায় না প্রবাসীদের কষ্টটা। আমি একজন সৌদি আরব প্রবাসী। আমি ডিউটি শেষ করে রুমে এসে এখন একটু রেস্ট করতেছি। প্রথমে আমি আমার রুমটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আমি কি কোন রুমে থাকি এবং রুমের ভেতরটা কেমন। আর আমার রুমটা একবারে ছোট্ট একটা রুম, যেখানে এই বেডটাতে আমি বসে আছি এবং এখান থেকে এই যে দেখেন, এই অল্প একটু জায়গার মধ্যে কিন্তু আমার সবকিছুই জীবন ধারণ করতে হয়। এই যে দেখেন, এই এ হচ্ছে দরজা। এই দরজার উপরে কিন্তু আমার যে জামা কাপড়গুলো আছে সেগুলো রাখা আছে। আর এই হচ্ছে আমার রান্না করার চুলা, এই হচ্ছে বেসিং, এই হচ্ছে আমার রান্না করার মাল সামানা। আর এই সাইডে আছে বাথরুম, সেটা দেখালাম না, এই সাইডে আছে বাথরুম। তো সীমিত জায়গার মধ্যে কিন্তু আমরা বসবাস করি। এই আছে একটা ছোট্ট ফ্রিজ। তো বন্ধুরা, ছোট্ট একটু জায়গার মধ্যে সারা দিন সারা রাত যতক্ষণই টাইম পাই এখানে থাকতে হয়। আর বাইরের টাইমটা কিন্তু আমরা কাজের মাধ্যমে বিলিয়ে দেই। যেটুকু সময় পাই এই মানে পাঁচ হাত কিংবা পাঁচ হাত পাঁচ হাত হবে এরকমই এতটুকু জায়গার মধ্যে কিন্তু আমরা প্রবাসে দিন কাটায়, রাত কাটায় বা নিজের একটু শান্তি শান্তি দেই। হয়তোবা এরকম জায়গায় ডবল বেড করা রয়েছে, সেখানে কিন্তু একের পর এক একের পর এক কিন্তু সেখানেও প্রবাসীরা ঘুমায়। প্রবাসে যে কতটা কষ্ট, এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে কেউ বুঝতে পারবে না। অনেকেই আপনাকে হাসি মুখে কথা বলে বলবে যে ভাই আমি খুবই ভালো আছি, আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি, আমার ভেতরটা আমার ভেতরের যে কষ্টটা সেটা আমি কাউকে বলতে পারবো না, কারণ আমি একজন প্রবাসী। আমার মুখে সবসময় হাসি দেখতে পাবেন। আমার কারণ প্রবাসীরা যে পরিমাণ কষ্ট করে, সেই পরিমাণ কষ্ট যদি কোনো প্রবাসী মা দেখতে পায় তাহলে কান্না কান্না করতে করতে তার মায়ের চোখের পানি আটকানোর মতো ক্ষমতা কারো থাকবে না। এই প্রবাসটা এমন একটা জায়গা যেখানে না আছে আত্মীয় স্বজন, যেখানে না আছে বন্ধু বান্ধব, যেখানে না আছে আমার দেখার মতো কেউ। আমি যদি অসুস্থ হয়ে যাই আমাকে দেখার মতো একটা মানুষও খুঁজে পাবো না। এটাই বাস্তব। বাস্তবতা বড়ই কঠিন। বাস্তবতার সাথে লড়াই করতে করতে জীবনটা শেষ করে দিতেছি। কেউ বুঝতে চায় না আমাদের কষ্টটা। সবাই দোয়া করবেন প্রবাসী ভাইদের জন্য। প্রবাসে যারা আছেন সবাই ভিডিওটিতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আমার এভরিথিং চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার চেষ্টা করবেন প্রবাসীদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।